5ই আগস্ট ছাত্ররা এই দেশ নাকি স্বাধীন করছে, তো তারা যদি এই দেশ স্বাধীন করে থাকে তাহলে 5ই আগস্টের পরে এই দেশে লুটপাট, ছিনতাই, রাহাজানি, ধর মার এগুলি কেন চলতেছে? স্বাধীন দেশে তো আমরাও তাহলে স্বাধীন, তাহলে তো আমারও স্বাধীনতা থাকতে পারে। আমি ঠিক মতো কেন কথা বলতে পারতেছি না? আমার কি অধিকার নাই? তো একটা লোক আওয়ামী লীগ করবো, বিএনপি করবো, জাতীয় পার্টি করবো, সে যার যার দল। আজকে মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া কেন? এই দেশে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা স্বৈরাচার, ঠিক আছে, সে যদি স্বৈরাচার হয়ে থাকে ভালো কথা, তার খারাপটা সবাই দেখে, ভালোটা কি কেউ দেখে না? মেট্রো আর ফেলায় যদি ঢাকার শহরে যদি না থাকতো তাহলে ঢাকার মানুষ জায়গাতে বন্ধ, নগদ বন্ধ, সামনে যাইতে পারতো না, পিছু যাইতে পারতো না। আমি প্রমাণ, আমি তো মহিষাব। তারপরে কর্ণফুলী টানেল, পায়রা বন্দর, মেট্রো রেল, এই সরকার কি না করছে? প্রতিবন্ধী, বিধবা, বয়স্ক, এমন কোনো লোক নাই যে না পাইছে, যে পাওয়ার দরকার তারে দিছে। এখন হয়তো একটা মানুষে 90টা ভালো কাজ করলে তার 10টা খারাপ কাজ থাকে, এটা যে কোনো সরকার আসুক।
শেখ হাসিনার মতন রাষ্ট্র পরিচালনা কেউ করতে পারবে না। শেখ হাসিনা শেখ হাসিনাই। বাংলাদেশ নাম হয়েছে, এখানে সবচেয়ে বড় অবদান হইলে আওয়ামী লীগের। এই দেশের অবদানটাই হইলে আওয়ামী লীগের। এটা কিয়ামতের আগ পর্যন্ত এই আওয়ামী লীগ মুছবে না।
আওয়ামী লীগ তো একটা গণহত্যাকারী দল।
জুলাইতে যে আন্দোলন, এটা আমরা সচক্ষে দেখছি। প্রথমে ছাত্ররা আসছে কি দাবি নিয়ে, এখন তারা দল গঠন করছে, সরকার চালাইবে, ক্ষমতার লোভ সবারই থাকে। তো শেখ হাসিনার মতন।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।